1.5 কোটি সনাতনী সম্প্রদায়ের অভিভাবক কমিটি। আজকে দীর্ঘ 40 বছর ধরে সেখানে কোনো নির্বাচন নাই।
আমরা অবিলম্বে এই জন্মাষ্টমী কমিটির একটি নির্বাচন দাবি করছি।
শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির গঠনতন্ত্র অনুযায়ী গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের চেরাগী মোড়ে সাধারণ সনাতনী সমাজ ও শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিটির ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন,
বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটি কোন রাজনৈতিক সংগঠন নয়। আমি আবারও বলছি, কোন একটা গোষ্ঠীর সংগঠন নয়, চট্টগ্রামের হিন্দুদের সংগঠন নয়, এটা আঞ্চলিক কোনো কমিটি নয়, এটা বাংলাদেশের 1.5 কোটি সনাতনী সম্প্রদায়ের অভিভাবক কমিটি। আজকে দীর্ঘ 40 বছর ধরে সেখানে কোনো নির্বাচন নাই, জবরদখল ভাবে চলে আসছে। আমি শুনলে অবাক হয়ে যাবেন, এই সংগঠন 40 বছরের পুরনো সংগঠন, একটা সরকারের রেজিস্ট্রেশন পর্যন্ত তারা করে নাই। কারণ করলে তারা সেখান থেকে লুটপাট দুর্নীতি করতে পারবে না, হিন্দুদের মাথা বিক্রি করতে পারবে না, সনাতনীদের ভোট ব্যাংক বিক্রি করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে পারবে না। তাদের চিন্তা ছিল একটাই। আমাদের কথা পরিষ্কার। আমরা আজকে এখানে হয়তো আমার পিছনে রাজনৈতিক ট্যাগ আছে, আমি একটা রাজনৈতিক দলের কর্মী। এখানে আমি রাজনৈতিক দলের কোনো কর্মী হিসাবে আসি নাই, আমি একজন নগণ্য সনাতনী সম্প্রদায়ের লোক হয়ে এসেছি। আমাদের দাবি পরিষ্কার, আমাদের জন্মাষ্টমী উদযাপন পরিষদের একটা সংগঠন সংবিধান রয়েছে, একটা গঠনতন্ত্র রয়েছে। গঠনতন্ত্রের অষ্টম পৃষ্ঠায় সরাসরি উল্লেখ আছে কিভাবে কমিটি গঠন করতে হবে। সেই দিন আমরা দেখেছি নাম 8 ফেব্রুয়ারি নাম খাস্তা একটা কমিটি তারা করতে চেয়েছিল, সাধারণ সনাতনীদের বাধার মুখে তারা সেটা করতে পারে নাই। এইখানে ডাইরেক্ট লিখিত অবস্থায় আছে, প্রথম অধিবেশনে বিগত কমিটি পদত্যাগ করার পরে একটা নির্বাচন কমিশনার গঠিত হবে। নির্বাচন কমিশনার কার নেতৃত্বে গঠিত হবে? প্রধান নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টার নেতৃত্বে 3 সদস্যের একটি নির্বাচন কমিশন গঠিত হবে। তারা সম্মেলনের ডাক দেবে, তারা নেতৃত্ব চাইবে। সেখান থেকে হাত তুলে যদি কেউ প্রস্তাব করে আমি সভাপতি, আমি সেক্রেটারি প্রার্থী, তাহলে যদি দুইজনের অধিক কোনো ক্যান্ডিডেট না থাকে তাহলে তারাই সেখানে ঘোষিত হয়ে যাবে। কিন্তু দুইজনের উপরে যদি তিনজন ক্যান্ডিডেট থাকে, সভাপতি পদে যদি দুইজন ক্যান্ডিডেট থাকে, সাধারণ সম্পাদক পদে যদি দুই বা ততোধিক ক্যান্ডিডেট থাকে, তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই। সেখানে এখানে স্পষ্টতভাবে লেখা আছে। তাহলে আমরা কি চাচ্ছি ভাই? পরিষ্কার কথা, তারেক রহমানের পরিষ্কার কথা, ছাত্র জনতার পরিষ্কার কথা, বিএনপির পরিষ্কার কথা, 18 কোটি মানুষের পরিষ্কার কথা। নির্বাচনের জন্য হাসিনাকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি। নির্বাচন ছাড়া, নির্বাচিত ছাড়া কাউকে এই জন্মাষ্টমী, এই অরাজনৈতিক সংগঠন কাউকে দখল করতে দেওয়া হবে না।
চট্টগ্রামের গণমানুষের নেতা, প্রিয় ব্যক্তিত্ব জনাব ডাক্তার সাদাত হোসেন, মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আমরা ওনার কাছে জন্মাষ্টমী উদযাপন পরিষদ প্রধান উপদেষ্টা একটি দরখাস্ত ওনার কাছে আপিল করেছেন। সেই দরখাস্ততে উনি নির্বাচনের কথা সরাসরি বলেছেন যে যারা আজীবন সদস্য আছে তাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচন করার জন্য। কিন্তু আমরা দেখতে পেলাম মাননীয় মেয়র মহোদয়েরও সেই আদেশ উপেক্ষিত করে তারা এত সাহস, এত স্পর্ধা কোত্থেকে তাদের হয়, আমরা সেটা জানতে চাই। আমরা অবিলম্বে এই জন্মাষ্টমী কমিটির একটি নির্বাচন দাবি করছি। সেই নির্বাচনের মাধ্যমে সকল সনাতনী সম্প্রদায়ের অধিকার আছে, তারা তাদের সেই জন্মাষ্টমী উদযাপন পরিষদ, যে সনাতনীদের যে সংগঠন, সেই সংগঠনকে আবার অতীতের মতো করে তারা কুক্ষিগত করতে না পারে, সেই জন্য একটি নির্বাচিত প্রতিনিধি দরকার। কারণ